মুজাদ্দেদ শব্দের অর্থ হলো সংস্কারক, আপডেট। মোবাইলের মধ্যে যখন ভাইরাস ঢুকে, ডেস্কটপের মধ্যে অথবা পিসির মধ্যে বা ল্যাপটপের মধ্যে যদি কোনো ধরনের ভাইরাস থাকে, তখন ওইটাকে আপডেট দিতে হয়, হালনাগাদ করতে হয়, মুজাদ্দেদ করতে হয়, সংস্কার করতে হয়। 1272 হিজরিতে পাক ভারত এবং এই উপমহাদেশের মধ্যে ইংরেজদের দালাল হিসেবে ধর্মকে বিক্রি করার লক্ষ্যে বাতেল ফেরকারা, ওয়াহাবি ইজমরা দুনিয়ার বুকে ইসলামকে যখন বিক্রি করে দিচ্ছে, ওই অবস্থার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন 1272 হিজরি সনে শাওয়াল মাসের 10 তারিখ যাকে আল্লাহর রহমত হিসেবে দুনিয়ার বুকে পাঠিয়েছেন, উনি হলেন কাতিলে নজদিয়ত, পরওয়ানায়ে শম্মে রিসালাত, আলা হযরত ইমাম আহমদ রেজা খান ফাজিল বেরলভী আলাইহি রহমা। আলা হযরত ইমাম আহমদ রেজা খান রহমতুল্লাহ আলাইহি, ওনার আব্বাজান হচ্ছেন একজন জগৎ বিখ্যাত আল্লাহর ওলি এবং জগৎ বিখ্যাত আলেম। উনি হচ্ছেন মুস্তাজাবুদ দাওয়া। মুস্তাজাবুদ দাওয়া তাদেরকে বলা হয় যারা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে হাত তুলতে দেরি, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চাইতে দেরি, আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার ফরিয়াদ শুনে ওই বান্দার আশাকে পরিপূর্ণ করে দিতে আর দেরি করেন না। ওই রকম একজন আল্লাহর ওলি হচ্ছেন ইমাম আহমদ রেজা খান ফাজলে বেরলভী আলাইহি রহমা, আলা হজরতের আব্বাজান, যার নাম হচ্ছেন আল্লামা নকি আলী খান রহমতুল্লাহ আলাই। ওনার দাদাজান হচ্ছেন আরও একজন বড় আল্লাহর ওলি। আলা হজরত আলাইহি রহমা মাত্র 4 বছর বয়স, উনি 4 বছর বয়সে নাজারা শেষ করে ফেলেছেন। উনি মাত্র 6 বছর বয়স যখন আলা হযরত আলাইহি রহমা মাত্র 6 বছর বয়সে রবিউল আউয়াল শরীফে মিলাদুন নবীর মাসে 2 ঘন্টা তকরির করেছেন। ওনার জন্মের তারিখ উনি নিজেই আল্লাহর কোরআন থেকে বের করেছেন। কোরআনুল করিম ফুরকানুল হামিদের সূরা মুজাদালার 22 নম্বর আয়াতে কারিমা থেকে যে আলা হযরত ফাজলে বেরলভী আলাইহি রহমা নিজের জন্মসন, নিজের জন্ম তারিখ কোরআনুল কারিম থেকে বের করেছেন। 13 বছর বয়স যখন হয়, আমাদের শিশুরা, আমাদের সন্তানরা, আমাদের ছাত্ররা মাদ্রাসার মধ্যে সর্বোচ্চ ক্লাস 8-এ পড়ে অথবা 9-এ পড়ে সর্বোচ্চ। কিন্তু আলা হযরত আলাইহি রহমা এমন একজন আল্লাহর ওলি, এমন একজন যুগশ্রেষ্ঠ ইমাম আহলে সুন্নাত, এমন একজন মুজাদ্দেদ, যিনি মাত্র 13 বছর বয়সে কোরআন, হাদিস, ফিকাহ, তফসির, আদব এই সমস্ত বিষয়গুলো পড়াশোনা করার পরে উনি 13 বছর 10 মাস 4 দিনে উনি পড়ালেখা শেষ করেছেন। ওনার আব্বাজানের কাছে বিভিন্ন দিক থেকে মানুষরা ফতোয়ার জন্য ওনার আব্বাজানের দারুল ইফতার মধ্যে আসতো। ওনার আব্বাজান এক পাশে যখন অবস্থান করতেছে, রেদাতের মাসালা আসলো। আলা হযরত আলাইহি রহমা মাত্র 13 বছর 10 মাস 4 দিনে পড়ালেখা শেষ করেছেন। 13 বছর 10 মাস 5 দিনে এই দুগ্ধদানের মাসালা ফতোয়া প্রদান করেছেন। এইভাবে করেছেন। উনি যখন 5 দিনে ফতোয়া দিয়েছেন, 13 বছর 10 মাস 5 দিনে ওই ফতোয়া যখন দিয়েছেন, ফতোয়া ওনার আব্বাজান দেখার পরে বলতেছে, আমার এই আহমদ রেজা যেই ফতোয়া দিয়েছে, এই ফতোয়ার মধ্যে বিন্দু পরিমাণ কোনো সন্দেহ নাই, এই ফতোয়া 100% সঠিক। দারুল ইফতার মধ্যে ফতোয়া দেওয়ার জন্য নিজের আপন সন্তান ইমাম আহমদ রেজা রহমতুল্লাহ আলাইহিকে ওই দিন থেকে দারুল ইফতার মধ্যে বসিয়ে দিয়েছেন। অ্যারাবিক গ্রামাটিক্যাল বোঝার জন্য আরবি গ্রামারের মধ্যে একটা কিতাব আছে, ওই কিতাবের নাম হচ্ছে হেদায়েতুন নাহু। সরকারি সিলেবাস অনুযায়ী ক্লাস 8-এর একটা বই হেদায়েতুন নাহু। ওই হেদায়েতুন নাহু আলা হযরত আলাইহি রহমা মাত্র 8 বছর বয়সে পড়েছেন। শুধু তাই নয়, ওই হেদায়েতুন নাহুর শরা বের করে ফেলেছেন, ব্যাখ্যা গ্রন্থ বের করে দুনিয়াকে তাক লাগিয়ে দিয়েছেন। কিতাব রচনা করেছেন এক হাতে নয়, উনি দুই হাতে লিখতেন। এই ডান হাতে শানে রিসালাত, আমার নবীজির শান মান ইজ্জত উনি বুলন্দ করতেন, আর যেই সমস্ত বাতিল ফেরকারা আছে তাদেরকে জবাব দেওয়ার জন্য উনি বাম হাতে লিখতেন। 1500টা কিতাব লিখে দুনিয়ার বুকে যিনি তাক লাগিয়ে দিয়েছেন, উনি হচ্ছেন ইমাম আহমদ রেজা ফাজলে বেরলভী আলাইহি রহমা। বর্তমান সময়ে 20টা বিশ্ববিদ্যালয়ে যেই আলা হযরতকে নিয়ে পিএইচডি করা হচ্ছেন, উনি হচ্ছেন ইমাম আহমদ রেজা ফাজলে বেরলভী আলাইহি রহমা। ওনাকে নিয়ে গবেষণা করে 22 জন ডক্টরেট ডিগ্রি অর্জন করেছেন। ফিজিক্স বলেন, কেমিস্ট্রি বলেন, রসায়ন বলেন, হ্যাঁ, বায়োলজি বলেন, যেই জায়গার মধ্যে আপনি দেখবেন ওই জায়গার মধ্যে হাত দিয়েছেন। এইরকম একটা জাতের নাম ইমাম আহমদ রেজা ফাজল বেরলভী আলাইহি রহমা। আলা হযরত আলাইহি রহমার কাছে একটা গণিতের সমস্যা নিয়ে এসেছে যে তুমি একটু করে বসো, আমি গণিতের সমাধান নিয়ে আসতেছি। ওই গণিতের সমাধান নিয়ে আসতে উনি ওই গণিতের উপর একটা কিতাব নিয়ে এসেছেন। কিতাব নিয়ে এসেছেন মানে উনি ভিতর থেকে একটা কিতাব নিয়ে এসেছেন তাই নয়, ওনাকে বসিয়ে রেখে ওই গণিতের উপর উনি একটা কিতাব লিখে ফেলেছেন। উনি যখন সৌদি আরবের মধ্যে গিয়েছেন, তখন ওই সৌদি আরবের মধ্যে যিনি প্রধান, ওনাকে বলা হয় শরীফে মক্কা। যে শরীফে মক্কার কাছে ওই মক্কা শরীফের কিছু আলেমরা বলতেছে, হিন্দুস্তানের জমিন থেকে একজন মুশরিক এসেছে। নাউজুবিল্লাহ। নবীর এলমের সাথে আল্লাহর এলমের সাথে তো মিলিয়ে ফেলেন। আপনি তো বলতেছেন নবী এলমে গায়েব জানে। নবী কি জানে?
এলমে গায়েব জানে, আপনি এই কথাটা বলতেছেন। ইমাম আহমদ রেজা খান বলতেছেন, অবশ্যই আমার দয়াল নবী এলমে গায়েব জানে। বলতেছে, কিভাবে জানে? আপনি এখন আমাদেরকে সমাধান দেন। কোথায়? সৌদি আরবের মধ্যে। বলতেছে, এটার প্রমাণ কি? বলতেছে, আমি তো এখানে হজ্জের মধ্যে আসছি, কিতাব নিয়ে তো আমি আসি নাই, কোনো ধরনের কিতাব নিয়ে আমি আলা হযরত এখানে আসি নাই। তোমরা একটু ধৈর্য ধরো, আমি তোমাদের জন্য কিতাব ব্যবস্থা করতেছি। ওই অবস্থার মধ্যে ওনার কাছে কোনো কিতাব নাই, উনি 8 ঘন্টা সময় নিয়ে নিজেই কিতাব লিখে ফেলেছেন। বলতেছে, আমি হজ্জের মধ্যে আসছি, আমার দয়াল নবী এলমে গায়েব জানে, এটা হক, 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 সত্য। এটার জন্য আমি কিতাব নিয়ে আসি নাই, কিতাব আমি আমার আহমদ রেজা ফাজলে বেরলভী এই জায়গার মধ্যে লিখে দেব। 8 ঘন্টার মধ্যে আমার দয়াল নবী যে এলমে গায়েব জানে সেটার উপর উনি কিতাব লিখে দিয়েছেন, আদ-দৌলাতুল মাক্কিয়া বিল মাদ্দাতিল গায়বিয়া। বড় করে বলি না সুবহানাল্লাহ। শরীফে মক্কা যিনি আছে উনি বলতেছেন, উনি যে কিতাবটা লিখেছে এই কিতাবটা পড়া হোক। ওই কিতাবটা পড়া হচ্ছে। ও শরীফে মক্কা যিনি আছে ওনার গায়ের লোমগুলো দাঁড়িয়ে গেল, ওনার গায়ের লোমগুলো দাঁড়িয়ে গেল, ওনার কলবের মধ্যে এশকে রসুল পয়দা হয়ে গেল। ওই অবস্থার মধ্যে উনি দাঁড়িয়ে বলতে লাগলেন, হযরত ইমাম আহমদ রেজা খাঁ, তোমরা যার বিষয়ে আমার কাছে অভিযোগ করেছো, হিন্দুস্তানের জমিন থেকে যেই আলা হযরত এসেছে, উনি দুনিয়াবি কোনো এলম দিয়ে আমাদের কাছে নবীজির এলমে গায়েব প্রমাণ করে নাই। আমি শরীফে মক্কা বলতেছি, ওনার কাছে আল্লাহর আতই এলম আছে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওনাকে অটোমেটিক জ্ঞান দান করেছেন। জবান খুলে বলুন না সুবহানাল্লাহ। 30 পারা কোরআনুল করিম ফুরকানুল হামিদের একেবারে বিশুদ্ধ তরজমা যিনি লিখেছেন কানজুল ঈমান, বর্তমানে ঘরে দুয়ারে আমার মা বোনরা এটা দেখতে পারবেন, এটার বাংলা অনুবাদ হয়েছে নুরুল ইরফান, খাজাইনুল ইরফান। এইবার কোরআনুল করিমের একেবারে নির্ভরযোগ্য তফসির ফতোয়ায়ে রেজবিয়া যিনি রচনা করে বিশ্বের বুকে তাক লাগিয়ে দিয়েছেন, উনি হচ্ছেন ইমাম আহমদ রেজা খাঁ ফাজলে বেরলভী আলাইহি রহমা। নবীর প্রেম চিনার জন্য উনি সবচাইতে বড় ধরনের একটা প্রমাণ। আলা হযরত আলাইহি রহমা উনি এমন একটি জাত যে আলা হযরত আলাইহি রহমা মনের কথাগুলা উনি মুখ দিয়ে প্রকাশ করতেন না, উনি কলমের মাধ্যমে লিখে দিতেন। দৈনিক 56 পৃষ্ঠা লেখালেখি করতেন। আলা হযরত আলাইহি রহমার মনে চাচ্ছে উনি আমার দয়াল নবীজির রওজা মোবারক দেখবে, আমার দয়াল নবীকে দেখবে। ওই অবস্থার মধ্যে উনি আর দেরি করে নাই, উনি লিখে দিয়েছেন, আয় হায় হায়,
उठा दो पर्दा, दिखा दो चेहरा, उठा दो, दिखा दो चेहरा, कि नूरे बारी हिजाब में है, ज़माना तारीक हो रहा है, कि मेहर कब से निकाब में है, उठा दो पर्दा, दिखा दो चेहरा के नूरे बारी हिजाब में है, ज़माना तारीक हो रहा है कि मेहर कब से निकाब में है। উঠাও সে পর্দা, দেখাও সে চেহারা, খোদার জ্যোতি সে রয়েছে পর্দায়, জগৎ আঁধারে ডুবে ডুবে হায়, কত কাল আর চাঁদ চেহারা লুকায়।
সুবহানাল্লাহ বলেন না।
আরে उठा दो पर्दा, दिखा दो चेहरा के नूरे बारी हिजाब में है, ज़माना तारीक हो रहा है कि मेहर कब से निकाब में है।
প্রত্যেক হাজি ওই কাবার গিলাফ ধরে লাব্বাইক বলে বলে হাজিরা দিয়েছেন। কাকে? ইমাম আহমদ রেজা খান ফাজিলে বেরলভী আলাইহি রহমা ওই অবস্থার মধ্যে বলতে লাগলেন,
हाजियो आओ शहंशाह का रोज़ा देखो, काबा तो देख चुके, काबे का काबा देखो।
সুবহানাল্লাহ। এই হাজিরা, তোমরা তো এই কাবাঘর দেখেছো, এই হাজিরা আল্লাহর ঘর বায়তুল্লাহ শরীফ কাবাঘর দেখেছো, কিন্তু কাবার কাবা যেখানে আছে, রাজাধিরাজ যেখানে শুয়ে আছে, ওইখানে একটু চলো না। धूम देखी है दरे काबा पे बेताब की, उनके मुश्ताकों में हसरत का तड़पना देखो। সুবহানাল্লাহ। অর্থাৎ কাবার দুয়ারে যেই সমস্ত হাজিরা অস্থির হয়ে আল্লাহ রাব্বুল আলামিনকে হাজিরা দিচ্ছে, এই বিষয়টা তোমরা দেখেছো, কিন্তু মুস্তফার দরবারে, সুবহানাল্লাহ, মুস্তফার দরবারে যেই সমস্ত নবীর প্রেমিকরা আছে তাদের तड़पना तड़पना देखो, অর্থাৎ তাদের দিল যে ছটফট ছটফট করতেছে ওইটা একটু দেখো না। আলা হযরত যখন দ্বিতীয়বার হজ করার জন্য গেছেন, স্ত্রী পুত্র স্বজন যারা আছে তাদের প্রত্যেককে জাহাজের মধ্যে তুলে দিয়েছেন। ওই আলা হযরত বলতে লাগলেন, আমার এখনও যেই মনের আশা আকাঙ্ক্ষা আরজু আরমা সেটা এখনও পূরণ হয় নাই। আমি যেই কারণে এসেছি, যার কাছে এসেছি, তিনি যদি দেখা না দেয় তাহলে তো হবে না। যার দরবারে আমি এসেছি উনি যদি আমাকে দেখা না দেয় তাহলে আমার এই আশাটা বৃথা। ধরে উনি লিখতে লাগলেন,
अरे वो सुए लाला ज़ारे फिरते हैं, तेरे दिन बहारे फिरते हैं, وہ سوئے لالہ زار پھرتے ہیں، تیرے دن بہار پھرتے ہیں۔ সুবহানাল্লাহ। ہر چراغ مزار پر قدسی کیسے پروانہ وار پھرتے ہیں، کیسے پروانہ وار پھرتے ہیں۔ সুবহানাল্লাহ। ہر چراغ مزار پر قدسی کیسے پروانہ وار پھرتے ہیں، وہ سوئے لالہ زار پھرتے ہیں، تیرے دن بہار پھرتے ہیں۔
সুবহানাল্লাহ বলেন না। তারপরে উনি বলতে লাগলেন,
আরে اس گلی کا گدا ہوں میں جس میں منگتے تاجدار پھرتے ہیں، منگتے تاجدار پھرتے ہیں، وہ سوئے لالہ زار پھرتے ہیں، تیرے دن بہار پھرتے ہیں۔
اس گلی کا گدا ہوں میں جس میں, আমি ওই গলির ফকির, যেই গলির মধ্যে দুনিয়ার হাজারো রাজা বাদশা ফকির বনে যায়। যখন রওজা শরীফ থেকে কোনো আওয়াজ আসতেছে না, আমার দয়াল নবী যখন কোনো দিদার দিচ্ছে না, তখন উনি ওই জায়গার মধ্যে লেখা একেবারে এসে শেষের দিকে লিখতেছেন,
আরে کوئی کیوں پوچھے تیری بات رضا، تجھ سے کتے ہزار پھرتے ہیں۔
এই আহমদ রেজা, নিজেকে নিজে বলতে লাগলেন, এই আহমদ রেজা, এই আলা হযরত, তুমি একেবারে কে হয়ে গেছো? তুমি একেবারে কে হয়ে গেছো? তুমি একেবারে কে হয়ে গেছো? তোমার মতো হাজারো কুকুর এই গলির মধ্যে এসে ভিখারি বনে যায়। যখন নবীজির দেখা পাচ্ছে না, নবীজির দিদার নসিব হচ্ছে না, ওই অবস্থার মধ্যে নিজেই নিজেকে বলতে লাগলেন, এই আহমদ রেজা, তুমি কে? তুমি এমন কে হয়ে গেছো? যে আহমদ রেজা খাঁ আলাইহি রহমা 1500 কিতাব লিখেছেন, যে আহমদ রেজা খাঁ আলাইহি রহমা, উনি হাফেজ হওয়ার জন্য একজনের চিঠির মধ্যে লিখেছেন উনি হাফেজ আহমদ রেজা, কিন্তু উনি হাফেজ নয়। ওই আলা হযরত ওই অবস্থার মধ্যে বলতে লাগলেন, আরে চিঠির মধ্যে লিখেছেন হাফেজ আহমদ রেজা, তো আমি তো হাফেজ নই, তো যদি আমি হাফেজ না হই, এই লেখাটা মিথ্যা হয়ে যাবে। ওই সময় রমজান মাসের দিন ছিল, সারাদিন উনি হাফেজ সাহেবদের থেকে পবিত্র কোরআনুল কারীম শিখেছেন এবং রাতে কোরআনুল কারীম যেগুলো শুনেছেন ওইগুলো দিয়ে উনি তারাবি পড়িয়েছেন। 30 দিনে 30 পারা দিনে মুখস্থ করেছেন, রাতে তারাবি পড়িয়েছেন, দিনে মুখস্থ করেছেন, রাতে তারাবি পড়িয়েছেন। একদিন নয়, রমাদানুল কারীমের মধ্যে 30 দিন দিনে মুখস্থ করেছেন, রাতের মধ্যে তারাবি পড়িয়েছেন। উনি হচ্ছেন ইমাম আহমদ রেজা ফাজিল বেরলভী আলাইহি রহমা। ওই আলা হযরত, আপনি পদার্থবিজ্ঞান বলেন, আপনি রসায়ন বলেন, আপনি চন্দ্রশাস্ত্র বলেন, সূর্যশাস্ত্র বলেন, প্রত্যেকটা শাস্ত্রের মধ্যে বিজ্ঞানীরা বর্তমানে যে আল্ট্রাসোনোগ্রাফিটা করা হয়, আমাদের মা বোনরা যারা আছে 3 মাস, 6 মাস, 9 মাসের মধ্যে আমার মা বোনরা যারা আছে তাদেরকে আল্ট্রাসোনোগ্রাফি করা হয় না বাবা? এই আল্ট্রাসোনোগ্রাফি যেটা পেটের মধ্যে অল্প ক্রিম দিয়ে ওই অবস্থার মধ্যে আল্ট্রাসোনোগ্রাফি করে ওইখান থেকে পিকচার নেওয়া হয়, অর্থাৎ আমার মায়েদের যেই জরায়ুর অবস্থা কেমন আছে সেটা দেখা হয়। ওই আল্ট্রাসোনোগ্রাফির ব্যতিক্রমী ধারা যিনি দিয়েছেন বাবা, উনি হচ্ছেন আলা হযরত। বড় করে বলেন না সুবহানাল্লাহ। ওই আলা হযরত আলাইহি রহমা বলতে লাগলেন, कोई क्यों पूछे तेरी ऐ बात रज़ा, तुझसे कुत्ते हज़ार फिरते हैं। এই ইমাম আহমদ রেজা, তুমি একেবারে কে হয়ে গেছো যে এই জায়গার মধ্যে তোমাকে দয়াল নবী দেখা দিবে, তোমাকে রহমতুল্লিল আলামিন নবী দেখা দিবে, তোমার মতো হাজারো কুত্তা এই জায়গার মধ্যে ঘোরাফেরা করতেছে। এই কথা বলতে না বলতে রহমতুল্লিল আলামিন নবী, শফিউল মুজনবিন নবী ওই ইমাম আহমদ রেজা ফাজিল বেরলভী আলাইহি রহমাকে সরাসরি জিন্দা অবস্থায় দেখা দিয়েছেন। বড় করে বলেন না সুবহানাল্লাহ। ওনাকে নিয়ে ওনার পীর পর্যন্ত ফখর করে। ওনার পিতার নাম হচ্ছে আল্লামা নকি আলী খান রহমতুল্লাহ আলাইহি। ওনার পিতা এবং বাপ বেটা দুইজনে মিলে পীরের দরবারে গেছেন। আমার আহমদ রেজা খান আলাইহি রহমা আওলাদ রসুল নয়, তারা পীর ধরার জন্য আওলাদ রসুলের কাছে মারহারাবি শরীফের মধ্যে গিয়েছেন। ওইখানে যিনি আছেন উনি আহলে রসুল, মারহারাবি শরীফের মধ্যে উনি বসে আছেন। ওইখানে বাপ বেটা দুইজনে গিয়েছেন বায়াত হওয়ার জন্য, ওইখানে গিয়েছেন বায়াত হওয়ার জন্য। ওই মারহারাবি শরীফের যিনি আহলে রসুল আছেন উনি তো বায়াত করিয়েছেন করিয়েছেন, সাথে সাথে ওই দরবারের খেলাফতনামাও দুইজনকে দিয়ে দিয়েছেন। পীর সাহেবকে জিজ্ঞেস করা হলো, হুজুর, আপনার দরবারে যারা আসে তাদেরকে আপনি বায়াত করান, কিন্তু খেলাফত তো দেন না। খেলাফত দেওয়ার জন্য তাদের কলবটা পরিষ্কার হতে হয়, খেলাফত দেওয়ার জন্য তাদের ইবাদত বন্দেগী বেশি পরিমাণে হতে হয়, খেলাফত দেওয়ার জন্য তাহাজ্জুদ গুজার হতে হয়, খেলাফত দেওয়ার জন্য সাধনা করতে হয়। এই দুইজনকে আপনি দেখার সাথে সাথে কেন আপনি তাদেরকে খেলাফত দিয়ে দিয়েছেন? এই কথা বলতে না বলতে আহলে রসুল মারহারাবি শরীফের যিনি সাজ্জাদা নাসিন উনি বলতে লাগলেন, এই বাবারা দেখো দেখো, যেই কলবের মধ্যে ময়লা আছে ওই ময়লাগুলো পরিষ্কার করার জন্য সাধনা করতে হয়, যেই কলবের মধ্যে ইবাদত নাই ওই ইবাদত পরিপূর্ণ করার জন্য ইবাদত বন্দেগী বাড়াতে হয়, যেইখানে তাহাজ্জুদের ঘ্রাণ নেই তাহাজ্জুদ পড়ার জন্য ওই শরীরটাকে দামি বানাতে হয়। আমি এমন দুইজনকে বায়াত করিয়েছি, এমন দুইজনকে আমি খেলাফত দিচ্ছি, যেই দুইজন আগের থেকে কামিল, আগের থেকে তাদের কলবটা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে পরিষ্কার হয়ে গেছে। জবান খুলে বলুন না সুবহানাল্লাহ।
তাহলে পীর সাহেব এখানেই থেমে থাকেন নাই। আহলে রসুল মারহারাবি শরীফের মধ্যে উনি বলতে লাগলেন, আমি আমার উপযুক্ত মুরিদ পেয়ে গেছি। দেখেন, পীর সাহেব মুরিদকে নিয়ে ফখর করতেছে, শুধু বলতেছে তাই নয়, আমি আহলে রসুল, আমি মারহারাবি শরীফের সাজ্জাদা নশীন, কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন যদি জিজ্ঞেস করে তুমি কি নিয়ে এসেছো, ওই অবস্থার মধ্যে আমি আহলে রসুল মারহারাবি ওই জায়গার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে জবান খুলে বলে দেব, ইয়া আল্লাহ বারিয়ে তাআলা, কিয়ামতের ময়দানে আমি কিছু আনতে পারি নাই, না, আমি ইমাম আহমদ রেজা খান ফাজিল বেরলভী আলাইহি রহমাকে নিয়ে এসেছি। আপনি বিজ্ঞানীর দৃষ্টিকোণ থেকে যদি চিন্তা করেন, আলা হযরত একজন বিজ্ঞানী। আপনি যদি হাদিস শরীফের দিকে খেয়াল করেন, মুহাদ্দিসের যদি খেয়াল করেন, আলা হযরত আলাইহি রহমা একজন মুহাদ্দিস। আপনি যদি ফিকের দিক দিয়ে খেয়াল করেন, মুফতির দিক দিয়ে খেয়াল করেন, আলা হযরত একজন মুফতি। আপনি যদি মুফাসসিরের দিক দিয়ে খেয়াল করেন, আলা হযরত আলাইহি রহমা একজন মুফাসসির। আপনি যদি দুনিয়ার কোনো ডাক্তারের দিক দিয়ে খেয়াল করেন, আলা হযরত একজন ডাক্তার। আপনি যদি ইঞ্জিনিয়ারের দিক দিয়ে খেয়াল করেন, আলা হযরত একজন ইঞ্জিনিয়ার। আপনি যদি দুনিয়ার জমিনে যেই পেশা দিয়ে আপনি খেয়াল করেন না কেন, আলা হযরত প্রত্যেকটা পেশার মধ্যে উনি হাত দিয়েছেন। 76টা বিষয়ে যিনি কলম ধরেছেন, 1500 কিতাব যিনি লিখেছেন, ওই আলা হযরত বলতে লাগলেন, খৌফ ন রখ আয় রাজা, আরে তু তো হ্যায় আব্দে মুস্তফা। বড় করে বলি না সুবহানাল্লাহ।
अरे तेरे लिए अमान है, तेरे लिए अमान है, तेरे लिए अमान है, सल्ले अला रसूल।
যেই আলা হযরত প্রত্যেকটা শাস্ত্রের মধ্যে হাত দিয়েছেন, ওই আলা হযরত বলতে লাগলেন, আমার সবচাইতে বড় আইডেন্টিটি, আমার সবচাইতে বড় আইডি কার্ড হচ্ছে আমি আব্দে মুস্তফা, আমি মুস্তফার গোলাম। আসমান পেরিয়ে, সিদরাতুল মুনতাহা পেরিয়ে, লামকানের মধ্যে গিয়ে আল্লাহ রাব্বুল আলামিন যাকে দিদার দিয়েছেন, উনি হচ্ছেন আমার আপনার দয়াল নবী। বড় করে বলি না, আর একটু জবান খুলে বলি না। তো সেই জন্য আলা হযরত বলতে লাগলেন,
आसमानों ही पर सब नबी रह गए, अर्शे आज़म पे पहुँचा हमारा नबी सबसे।
জোরে।
भी सबसे बाला हमारा नबी, बोल सबसे बाला हमारा नबी, सबसे।
सबसे औला व आला हमारा नबी, सबसे बाला व बाला हमारा नबी। वो कौन नबी है? वो मेरा नबी है। शायर ने कहा, वो मेरा नबी, मेरा नबी, मेरा नबी है, वो मेरा नबी, मेरा नबी, मेरा नबी है। वो इनका नबी, उनका नबी, सबका नबी है। नबियों का नबी, मेरा नबी, मेरा नबी है। वो जिसके लिए महफिल कौनैन सजी है, फिरदौस बरी जिसके वसीले से बनी है, वो हाशमी मक्की मदनी अल अरबी है, वो मेरा नबी।
জোরে।
है, वो मेरा नबी।
বড় করে বলি না সুবহানাল্লাহ। আসুন বাবারা বন্ধুরা, আলা হযরত এমন এক জাতে পাক, যিনাকে নিয়ে বলতে গেলে শুরু আছে মাগার শেষ নাই। সুবহানাল্লাহ।